নবম অধ্যায় নতুন বিশ্ব ব্যবস্থা প্রকল্প। প্রকল্পের শিরোনাম দিতে হবে, টাইটেল অফ the project, ছাত্র অথবা ছাত্রীর নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, বিদ্যালয়ের নাম, প্রকল্প উপস্থাপনার বছর, তারিখ, শিক্ষক অথবা শিক্ষিকার স্বাক্ষর। প্রথম পর্ব সূচনা, প্রকল্প, প্রকল্পের উদ্দেশ্য, প্রকল্পের গুরুত্ব, কর্মপরিকল্পনা। দ্বিতীয় পর্ব তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, সিদ্ধান্ত। তৃতীয় পর্ব প্রকল্প রূপায়ণের সীমাবদ্ধতা, উপকরণ, কৃতজ্ঞতা স্বীকার, চিত্রতালিকা। এ কেন্দ্রমুখী, কেন্দ্র বহির্মুখী শক্তির মধ্যে ঘাত প্রতিঘাত। প্রকল্প এক, দ্বিমেরু বিশ্ব থেকে একমেরু বিশ্বে রূপান্তরের রাজনৈতিক প্রেক্ষাপট। প্রকল্পের বিষয় দ্বিমেরু বিশ্ব থেকে একমেরু বিশ্বে রূপান্তরের রাজনৈতিক প্রেক্ষাপট। প্রথম পর্ব এক দশমিক এক সূচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান উনিশশো পঁয়তাল্লিশে পরবর্তীকালে বিশ্বের দুটি বৃহৎ শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে পৃথক দুটি শক্তিজোট গড়ে ওঠে। উভয় শক্তিজোটের মধ্যে প্রত্যক্ষ যুদ্ধ না হলেও দীর্ঘ সাড়ে চার দশক ধরে তাদের মধ্যে ছায়াযুদ্ধ বা ঠান্ডা লড়াই চলতে থাকে। ঠান্ডা লড়াই বিশ্ব রাজনীতিতে দ্বিমেরু প্রবণতা সৃষ্টি করে। উনিশশো একানব্বইতে সোভিয়েত ইউনিয়নের ভাঙন ও পতন ঘটে, ফলে দীর্ঘ সাড়ে চার দশক ধরে চলা ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটে এবং বিশ্ব একমেরু প্রবণতা সৃষ্টি হয়। এক দশমিক দুই প্রকল্প। আমার প্রকল্পের বিষয় হলো দ্বিমেরু বিশ্ব থেকে একমেরু বিশ্বে রূপান্তর। বিংশ শতকে বিশ্ব ইতিহাসের প্রেক্ষাপটে বিষয়টি আলোচনা হবে। প্রকল্পটির আলোচনা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী দ্বিমেরু বিশ্ব উদ্ভবের ক্ষেত্রে বৃহৎ শক্তিধর রাষ্ট্র হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের আবির্ভাব, দ্বিমেরু বিশ্ব অস্তিত্বকালে ঠান্ডা লড়াইয়ের প্রসার, সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে ঠান্ডা লড়াইয়ের অবসান, একমেরু বিশ্ব উদ্ভব প্রভৃতি দিকগুলো আলোচনা করা হবে। পৃষ্ঠা চারশো দশ। এক দশমিক তিন প্রকল্পের উদ্দেশ্য। আমার উক্ত প্রকল্পটি রচনার ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য রয়েছে, যেমন এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের পারস্পরিক নৈকট্যের বিষয়টি বোঝার চেষ্টা করা। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারস্পরিক সন্দেহের বিষয়টি উপলব্ধি করা। তিন, উনিশশো পঁয়তাল্লিশে পরবর্তী সাড়ে চার দশক ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী শক্তি জোট এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সাম্যবাদী শক্তি জোটের মধ্যে সংঘটিত ঠান্ডা লড়াইয়ের অগ্রগতির বিষয়টি অনুধাবন করা। চার, ঠান্ডা লড়াইয়ের দ্বারা বিশ্বের কোন অঞ্চলগুলো খুব বেশি প্রভাবিত হয়েছিল তা অনুসন্ধান করা। পাঁচ, উনিশশো একানব্বই সোভিয়েত ইউনিয়নের ভাঙনের প্রেক্ষাপট আলোচনা করা। ছয়, সোভিয়েত ইউনিয়নের পতনের পর কীভাবে একমেরু বিশ্ব আত্মপ্রকাশ ঘটল তা ব্যাখ্যা করা। সাত, বর্তমান পৃথিবীতে একমেরু বিশ্ব উদ্ভবের ফলশ্রুতি সম্পর্কে আলোচনা করা। দ্বিমেরু বিশ্ব এবং একমেরু বিশ্ব সম্পর্কে বিভিন্ন মতামতগুলি অভিধাবন অনুধাবন করা। এক দশমিক চার প্রকল্পের গুরুত্ব। আমার বর্তমান প্রকল্পটি বেশ কয়েকটি গুরুত্ব রয়েছে, যেমন ঠান্ডা লড়াই ধারণাটি সম্পর্কে জ্ঞান অর্জনের ক্ষেত্রে আমার প্রকল্পটি গুরুত্ব রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ঠান্ডা লড়াই কীভাবে দ্বিমেরু বিশ্ব সৃষ্টি করলো তা আমার প্রকল্পের আলোচনা থেকে জানা সম্ভব। তিন, আধুনিক বিশ্বের দ্বিমেরুতার কিরূপ প্রভাব পড়েছে তা আমার প্রকল্পের আলোচনা থেকে সুস্পষ্ট হয়েছে। চার, কীভাবে দ্বিমেরু বিশ্ব অবসান একমেরু বিশ্ব উদ্ভব ঘটল তাও আমার এই প্রকল্পে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এক দশমিক পাঁচ কর্মপরিকল্পনা। আমি প্রথমে বিংশ শতকের মধ্যভাগে দ্বিমেরু উদ্ভব ও বিংশ শতকের শেষ দিকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর একমেরু বিশ্বের উদ্ভবের বিষয়টি প্রকল্প রচনার সিদ্ধান্ত গ্রহণ করে। এরপর আমি এ বিষয়ে আমাদের বিদ্যালয় অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর হরিপদ ইনস্টিটিউশনের ইতিহাসের শিক্ষক শ্রী দিব্যেন্দু মৌলিক মহাশয়ের সঙ্গে আলোচনা পরামর্শ করি প্রকল্পটি বাস্তবায়িত করার উদ্দেশ্য পরিকল্পনা গ্রহণ করেছি। যেমন এক, দ্বাদশ শ্রেণীর ছায়া ভারত ও বিশ্বের ইতিহাস বইয়ের সহায়তা নিয়ে আমার প্রকল্পের বিভিন্ন পর্বের পরিকল্পনা তৈরি করেছি। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্বের ইতিহাস ও আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে বিস্তারিত জ্ঞান লাভ করার উদ্দেশ্যে আমাদের বিদ্যালয় গ্রন্থাগার থেকে এ বিষয়ে বেশ কয়েকটি বই সংগ্রহ করেছি। তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্বের কোন কোন অঞ্চলে কোন কোন দেশগুলোকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী এবং সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সাম্যবাদী শক্তিজোটের উদ্ভব ঘটেছিল তা একটি মানচিত্র অঙ্কনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। চার, দ্বিমেরু বিশ্বের প্রধান কয়েকজন রাষ্ট্রনেতার প্রতিকৃতি জল রং দিয়ে অঙ্কন করেছি। এসব রাষ্ট্রনেতাদের মধ্যে অন্যতম হলেন আমেরিকার Truman, John F Kennedy, George Bush প্রমুখ এবং সোভিয়েত রাশিয়ার Joseph Stalin, Nikita Khrushchev, Brezhnev, Mikhail Gorbachev প্রমুখ। পাঁচ, সোভিয়েত ইউনিয়নের ভাঙনের পর যেসব স্বাধীন দেশের জন্ম হয়েছে সেগুলো থার্মোকল দিয়ে মানচিত্র তৈরি করেছি। দ্বিতীয় পর্ব দুই দশমিক এক তথ্য সংগ্রহ। আমার প্রকল্পটি রচনার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করার উদ্দেশ্যে বিভিন্ন বইপত্রের সহায়তা গ্রহণ করেছি। উল্লেখযোগ্য বইপত্র: এক, প্রণব কুমার চট্টোপাধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক ইতিহাস, অলোক কুমার ঘোষের আন্তর্জাতিক সম্পর্ক বর্তমান বিশ্ব আঠারোশো সত্তর দু হাজার আট, তিন, গৌরীশঙ্কর বন্দ্যোপাধ্যায় ইতিহাসের আলোয় সমকালীন বিশ্ব উনিশশো পঁয়তাল্লিশ থেকে দু হাজার এগারো, চার, বাণীপ্রসাদ সেনের সমকালীন আন্তর্জাতিক সম্পন্ন, পাঁচ, রাধারমণ চক্রবর্তী সুকল্পা চক্রবর্তী সমসাময়িক আন্তর্জাতিক সম্পর্ক, ছয়, উইলিয়াম আর কেলারের the twentieth century world, সাত, Peter Calvocoressi world politics since nineteen forty five প্রভৃতি। এছাড়া আমাদের হিংনাড়া অঞ্চল পাবলিক ইনস্টিটিউশনের গ্রন্থাগার, আমাদের গ্রামীণ গ্রন্থাগার, দরাবপুর সাধারণ গ্রন্থাগার, আমাদের ব্লকের টাউন লাইব্রেরি, চাকদহ বসন্ত স্মৃতি পাঠাগার প্রভৃতি গ্রন্থাগার থেকে প্রাপ্ত আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কিছু বইপত্রের সহায়তা নিয়ে প্রকল্প রচনা করেছি। দুই দশমিক দুই তথ্য বিশ্লেষণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর পরবর্তীকালে পৃথিবীতে দ্বিমেরু বিশ্বের আবির্ভাব, সোভিয়েত ইউনিয়নের পতনের পর একমেরু বিশ্বের আবির্ভাব সম্পর্কে যথেষ্ট পড়াশোনা করে তথ্য জানতে পারলাম। যেমন এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পরিস্থিতি। এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান উনিশশো পঁয়তাল্লিশের পর মিত্রশক্তি পরস্পর বিরোধী দুটি শক্তি জোটে বিভক্ত হয়ে যায়। পৃষ্ঠা চারশো এগারো। এর একদিকে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমী ধনতান্ত্রিক বা পুঁজিবাদী রাষ্ট্রগুলোর জোট এবং অন্যদিকে ছিল সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সাম্যবাদী সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলির জোট। পরস্পর বিরোধী দুটি রাষ্ট্রজোট রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় দ্বিমেরুকরণ দ্বিপাক্ষিক রাজনীতি নামে পরিচিত। দুই, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমী ধনতান্ত্রিক রাষ্ট্রজোট প্রথম বিশ্ব, সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সাম্যবাদী বা সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট দ্বিতীয় বিশ্ব নামে পরিচিত।
দুই, ঠান্ডা লড়াইয়ের উদ্ভব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বিভিন্ন পুঁজিবাদী রাষ্ট্রজোট এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন বিভিন্ন সাম্যবাদী রাষ্ট্রজোটের মধ্যে দীর্ঘ সাড়ে চার দশক ব্যাপী ঠান্ডা লড়াইয়ের অস্তিত্ব ছিল। উভয় জোটের মধ্যে প্রত্যক্ষভাবে কোনো যুদ্ধ না হলেও উভয় শক্তি জোটের মধ্যে বিরোধ, প্রতিদ্বন্দ্বিতা, বিভিন্ন যুদ্ধে পরোক্ষ মদত চলতে থাকে। উভয় শক্তি জোটের মধ্যে সংঘটিত এই ছায়াযুদ্ধ ঠান্ডা লড়াই নামে পরিচিত। বার্নার্ড বারুচ নামে জনৈক মার্কিন কূটনীতিবিদ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই এপ্রিল দক্ষিণ ক্যারোলিনা প্রদেশের কলম্বিয়া শহরে এক বক্তৃতায় সর্বপ্রথম ঠান্ডা লড়াই কথাটি প্রকাশ্যে ব্যবহার করেন। তিন, দ্বিমেরু বিশ্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে পৃথিবীতে দুটি মহাশক্তিধর রাষ্ট্র হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়নের আত্মপ্রকাশ ঘটে। এই সময় থেকে বিশ্বের বিভিন্ন ঘটনায় দুটি রাষ্ট্রের প্রাধান্য গুরুত্ব বৃদ্ধি পায় এবং অন্যান্য রাষ্ট্রগুলির গুরুত্ব যথেষ্ট পরিমাণে হ্রাস পায়। এইসব রাষ্ট্র অধিকাংশ মার্কিন যুক্তরাষ্ট্র অথবা সোভিয়েত ইউনিয়নের অনুগামীতে পরিণত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের অনুগামী রাষ্ট্রগুলোকে নিয়ে পশ্চিমী ধনতান্ত্রিক রাষ্ট্রজোট এবং সোভিয়েত ইউনিয়নের অনুগামী রাষ্ট্রগুলোকে নিয়ে সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট গড়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে গড়ে ওঠা পরস্পর বিরোধী দুটি রাষ্ট্রজোটকে কেন্দ্র করে পৃথিবী পৃথক ও পরস্পর বিরোধী দুটি সামরিক ও অর্থনৈতিক মেরুতে দুভাগে ভাগ হয়ে পড়ে। দুটি মহাশক্তিধর জোটের আবির্ভাবের ঘটনা দ্বিমেরু বিশ্ব নামে পরিচিত। চার, দ্বিমেরু বিশ্বের দেশ ও সংগঠন। দ্বিমেরু বিশ্বে এক মেরুতে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তার অনুগামী ধনতান্ত্রিক রাষ্ট্র এবং অন্য মেরুতে সোভিয়েত ইউনিয়ন ও তার অনুগামী সমাজতান্ত্রিক বা সাম্যবাদী রাষ্ট্র। এক, মার্কিন যুক্তরাষ্ট্রের অনুগামী রাষ্ট্রগুলির মধ্যে অন্যতম ছিল Canada, Iceland, Luxembourg, Netherlands, Greece, তুরস্ক, পশ্চিম জার্মানি প্রভৃতি। আমেরিকার নেতৃত্বে এসব অনুগামী রাষ্ট্রকে নিয়ে ন্যাটো, সেন্টো, সিয়াটো, অ্যানজাস প্রভৃতি সামরিক জোট গড়ে ওঠে। ন্যাটো বা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। দুই, সেন্টো বা কেন্দ্রীয় চুক্তি সংস্থা, সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন। তিন, সিয়াটো বা দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা, South East Asia Treaty Organization. চার, অ্যানজাস বা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যুক্তরাষ্ট্র নিরাপত্তা চুক্তি সংস্থা, the Australia New Zealand United States Security Treaty. দুই, অপরপক্ষে সোভিয়েত ইউনিয়নের অনুগামী রাষ্ট্রগুলির মধ্যে অন্যতম ছিল পূর্ব ইউরোপের Yugoslavia, Czechoslovakia, Bulgaria, Albania, Hungary, Romania, Poland, পূর্ব জার্মানি প্রভৃতি। সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে এসব অনুগামী রাষ্ট্রকে নিয়ে ওয়ার্স চুক্তি সংস্থা উনিশশো পঞ্চান্ন প্রভৃতি সামরিক জোট গড়ে ওঠে। পাঁচ, আন্তর্জাতিক ক্ষেত্রে দ্বিমেরু বিশ্বের ভূমিকা। ঠান্ডা লড়াইয়ে অংশগ্রহণকারী দুটি পরস্পর বিরোধী মেরুর দেশগুলো বিভিন্ন আন্তর্জাতিক সমস্যায় জড়িয়ে পড়ে, ফলে বিভিন্ন আন্তর্জাতিক সংকট দেখা যায়। উল্লেখযোগ্য সংকটগুলো হচ্ছে এক, বার্লিন সংকট, পটসডাম সম্মেলন উনিশশো পঁয়তাল্লিশ সিদ্ধান্ত অনুসারে জার্মানির রাজধানী বার্লিন সহ England, France, America, Soviet Russia কর্তৃক অধিকৃত জার্মানি অঞ্চলগুলো বিভক্ত করা হয়। কিন্তু গোটা বার্লিন শহরটি রাশিয়া অধিকৃত পূর্ব জার্মানির অন্তর্ভুক্ত হওয়ায় পশ্চিম জার্মানি থেকে বার্লিনে প্রবেশ করতে গেলে রাশিয়া অধিকৃত অঞ্চলের ওপর দিয়ে সড়ক বা রেলপথে আসতে হতো। রাশিয়া বার্লিন অবরোধ চব্বিশে জুন উনিশশো আটচল্লিশে করে পশ্চিমী রাষ্ট্রবর্গের বার্লিনে প্রবেশের সড়কপথ বন্ধ করে। ফলে পশ্চিম বার্লিনে কুড়ি লক্ষ মানুষ খাদ্য, ওষুধ, অন্যান্য সামগ্রীর সংকটের মুখে পড়ে। পশ্চিমী রাষ্ট্রবর্গ শেষ পর্যন্ত আকাশপথে বার্লিনে প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করে। দুশো তিরানব্বই দিন অবরোধের পর রাশিয়া বার্লিন অবরোধ প্রত্যাহার বারোই মে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে করে। দুই, কোরিয়া যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজিত হলে তার অধীনস্থ কোরিয়ার আটত্রিশ ডিগ্রি অক্ষরেখার উত্তরাংশ সোভিয়েত রাশিয়ার কাছে এবং দক্ষিণাংশ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করে। কোরিয়া থেকে বিদেশি সেনা প্রত্যাহার, সেখানে নিরপেক্ষ এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠার উদ্দেশ্যে জাতিপুঞ্জের নেতৃত্বে গঠিত একটি কমিশন উত্তর কোরিয়ায় প্রবেশ করতে চাইলে রাশিয়া বাধা দেয়। এরপর দক্ষিণ কোরিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ায় রাশিয়ার অনুগামী তাবেদার সরকার প্রতিষ্ঠিত হয়। উত্তর কোরিয়ার সেনাবাহিনী দক্ষিণ কোরিয়া প্রবেশের ফলে পঁচিশে জুন উনিশশো পঞ্চাশে প্রত্যক্ষ যুদ্ধ শুরু হয়। শেষ পর্যন্ত জুলাই মাসে যুদ্ধবিরতি ঘটে এবং আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা উভয় কোরিয়ার সীমারেখা বলে চিহ্নিত হয়। তিন, কিউবা ক্ষেপণাস্ত্র সংকট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ষাটের দশকে আমেরিকার দক্ষিণ সীমানা থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে ক্যারিবিয়ান সাগরে অবস্থিত কিউবায় সোভিয়েত রাশিয়া গোপনে ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করে। পৃষ্ঠা চারশো বারো। আমেরিকা উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে গুপ্তচর বিমানের মাধ্যমে তা জানতে পেরে কিউবার চারিদিকে নৌ অবরোধ করে ঘোষণা করে যে কিউবাগামী সব দেশের জাহাজ, এমনকি সোভিয়েত রাশিয়ার জাহাজও অনুসন্ধানের পর কিউবায় যেতে দেওয়া হবে। আমেরিকা হুমকি দেয় যে কিউবা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হলে রাশিয়ার উপর তারা আক্রমণ হানতে দ্বিধা করবে না। রাশিয়াও সেনাবাহিনীকে প্রস্তুত থাকার সিদ্ধান্ত দেয়। ফলে এক আণবিক যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা দেখা দেয়। শেষ পর্যন্ত রাশিয়া কিউবা থেকে ক্ষেপণাস্ত্র ঘাঁটি সরিয়ে নেয় বিশে নভেম্বর উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ এবং আমেরিকাও কিউবা নৌ অবরোধ তুলে নেয়। চার, অন্যান্য সমস্যা। উপরোক্ত সংকটগুলো ছাড়াও দ্বিমেরু বিশ্বের প্রভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্বের বিভিন্ন প্রান্তে অন্যান্য বেশ কয়েকটি সংকটের সৃষ্টি হয়। এইসব সংকটের মধ্যে অন্যতম ছিল মিশরের সুয়েজ খাল জাতীয়করণকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া সুয়েজ সংকট উনিশশো ছাপ্পান্ন, সোভিয়েত রাশিয়ায় অতি সক্রিয়তার ফলে সৃষ্ট হাঙ্গেরি সংকট উনিশশো ছাপ্পান্ন, আরব ইসরায়েল সংঘর্ষ উনিশশো ছাপ্পান্ন, উনিশশো সাতষট্টি, উনিশশো তিয়াত্তর, ভিয়েতনাম যুদ্ধ উনিশশো ছাপ্পান্ন, উনিশশো পঁচাত্তর প্রভৃতি। ছয়, সোভিয়েত ইউনিয়নের পতন। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে মিখাইল গর্বাচেভ যখন সোভিয়েত রাশিয়ার প্রেসিডেন্ট নিযুক্ত হয় তখন রাশিয়ার আর্থিক অবস্থা খুবই ভেঙে পড়ে। কমিউনিস্ট রাশিয়া গণতন্ত্রের দাবিতে ঝড় বইতে শুরু করে। উনিশশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যে দেশ চরম সংকটের মুখে পড়ে। কমিউনিস্ট পার্টির ঐক্য শৃঙ্খলা বিনষ্ট হয়। রাশিয়ার বিরুদ্ধে লিথুয়ানিয়া, লাটভিয়া, এস্তোনিয়া স্বাধীনতা ঘোষণা করে। জুন মাসে গর্বাচেভ বিরুদ্ধে অভ্যুত্থানের সূর্যকে অঙ্গরাজ্য রাশিয়ার প্রেসিডেন্ট এবং দেশের ভাগ্য নিয়ন্ত্রণে পরিণত হয় এবং তিনি উক্ত তিনটি প্রদেশের স্বাধীনতা স্বীকার করে নেন। সুপ্রিম সোভিয়েত ভেঙে দেওয়া হয় এবং বারোটি অঙ্গরাজ্য মিলিত হয়।
স্বাধীন রাষ্ট্রসমূহের কমনওয়েলথ গঠন করে বা সিআইএস। গর্বাচেভ পদত্যাগ করেন পঁচিশে ডিসেম্বর উনিশশো একানব্বই এবং সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। সাত, এক মেরু বিশ্ব। আন্তর্জাতিক সংস্থা যখন সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দু একটিমাত্র শক্তিমান রাষ্ট্র বা রাষ্ট্র সমবায়কে কেন্দ্র করে গড়ে ওঠে, তখন তাকে এক মেরু বিশ্ব বলা হয়। উনিশশো একানব্বই কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়নের পতন ও পূর্ব ইউরোপের সমগ্র সমাজতান্ত্রিক শিবিরে বিপর্যয় ঘটে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক ক্ষেত্রে মহাশক্তিধর রাষ্ট্র হিসেবে একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের অস্তিত্ব থাকে। এতদিন পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে একটি শক্তিশালী সমাজতান্ত্রিক শিবিরের অস্তিত্ব থাকার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট নিয়ন্ত্রিত সংযত আচরণ করতে বাধ্য হতো, কিন্তু সোভিয়েত রাশিয়ার পতনের পর বিশ্ব রাজনীতির একমাত্র কেন্দ্র হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র অপ্রতিরোধ্য হয়ে ওঠে। এইভাবে একমেরু বিশ্ব উদ্ভব হয়। দুই দশমিক তিন সিদ্ধান্ত। দ্বিমেরু বিশ্ব থেকে একমেরু বিশ্বে রূপান্তরে বহুমুখী প্রভাব লক্ষ্য করা যায়। এই প্রভাবগুলো হচ্ছে: এক, দ্বিমেরু বিশ্ব উদ্ভবের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন জোটের মধ্যে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়। দুই, ঠান্ডা লড়াইয়ের ফলে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন আন্তর্জাতিক সংকট ও যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। তিন, বিশ্বের দ্বিমেরুতার কারণে কোরিয়া যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ প্রভৃতি সংঘটিত হয়। চার, উনিশশো একানব্বই সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে দ্বিমেরু বিশ্বের অবসান ঘটে, একমেরু বিশ্ব উদ্ভব হয়। পাঁচ, দ্বিমেরু বিশ্বের অবসান, একমেরু বিশ্বের উদ্ভবের ফলে পৃথিবী থেকে ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটে। ছয়, বর্তমান বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের একমাত্র মহাশক্তিধর রাষ্ট্র হিসেবে আধিপত্য প্রতিষ্ঠা করে। তৃতীয় পর্ব তিন দশমিক এক পাঠের সীমাবদ্ধতা। আমি আমার প্রকল্পটি তৈরি করার সময় বেশ কয়েকটি সীমাবদ্ধতা লক্ষ্য করেছি। এগুলি হচ্ছে পরস্পর বিরোধী আলোচনা, দ্বিমেরু বিশ্ব সম্পর্কে কমিউনিস্ট ও গণতান্ত্রিক ব্যবস্থার সম্পর্ক, বুদ্ধিজীবীরা পরস্পরের বিরুদ্ধে তাদের বক্তব্য প্রকাশ করেছেন, তাদের পরস্পর বিরুদ্ধে আলোচনা প্রথম দিকে আমাদের কাছে বিষয়টি কিছুটা জটিল করেছিল। দুই, সময়ের অভাব। বিদ্যালয়ের অন্যান্য বিষয়ে পড়াশোনায় যথেষ্ট সময় ব্যয় হওয়ার ফলে উক্ত প্রকল্পের কাজটি করার যথেষ্ট সময় পাওয়া যায়নি। তথ্যের অভাব। ঠান্ডা লড়াইয়ের পরবর্তীকালে দ্বিমেরু বিশ্ব উদ্ভব সম্পর্কে পর্যাপ্ত তথ্য পাওয়া গেল দ্বিমেরু বিশ্বের দীর্ঘ কার্যকলাপ সম্পর্কে যথেষ্ট আলোচনা পাওয়া যায়নি। চিত্রাঙ্কন। প্রকল্পের প্রয়োজনীয় চিত্রগুলো অঙ্কনের জন্য সেগুলো যথেষ্ট পরিশ্রম সাধ্য মনে হয়েছে। উপকরণ। তিন দশমিক দুই আমার প্রকল্পটি রূপায়ণ করতে গিয়ে যেসব উপকরণ আমি ব্যবহার করেছি সেগুলো হচ্ছে কার্ডবোর্ড, মোম, প্লাস্টার অফ প্যারিস, রং, তুলি, পেন্সিল, স্কেল, আঠা ইত্যাদি। পৃষ্ঠা চারশো তেরো কৃতজ্ঞতা স্বীকার। তিন দশমিক তিন দ্বিমেরু বিশ্ব থেকে একমেরু বিশ্বের রূপান্তর সম্পর্কিত প্রকল্প রচনা করতে গিয়ে বিভিন্ন ব্যক্তির সহায়তা লাভ করেছি। এক, আমার বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক অথবা শিক্ষিকা যে নাম, তিনি নামটি দিয়ে মহাশয় অথবা মহাশয় আমার প্রকল্প রচনার কাজে যথেষ্ট সহায়তা করেছেন। দুই, নদিয়া জেলার হিংনাড়া অঞ্চলের পাবলিক ইনস্টিটিউশন শিক্ষক শ্রী মনীন্দ্র দাস মহাশয় আমায় সাহায্য করেছেন। এখানে যারা যারা সাহায্য করেছেন তাদের নামগুলি দিতে হবে। তিন দশমিক চার চিত্রতালিকা। দ্বিমেরু বিশ্ব, এক মেরু বিশ্ব বিভিন্ন বইপত্র থেকে বিভিন্ন ছবি পাওয়া যায়, এগুলো ওয়েবসাইট থেকেও পাওয়া যায়। সেই ওয়েবসাইটগুলো হচ্ছে Wikipedia dot ORG, Marxist Leninist dot WordPress dot com, W W W dot N N D B dot com. এছাড়া এখানে ফটোগুলো রয়েছে যেগুলো জোসেফ যাদের Joseph Stalin, George Bush, Brezhnev, John F Kennedy, Mikhail Gorbachev প্রমুখ।